নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে Baidyarbazar N A M pilot উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল হোসেনের শাস্তিমূলক ব্যবস্থা ও পদত্যাগের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে ওই স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থীরা। আজ সোমবার দুপুরে Baidyarbazar N A M pilot উচ্চ বিদ্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি উপজেলা চত্বরে এসে মানববন্ধন করে তারা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা রহমান বরাবর প্রধান শিক্ষক কামাল হোসেনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের কপি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। তদন্ত সাপেক্ষে কামাল হোসেনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে তাকে অপসারণ করা হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান এমন আশ্বাস দিলে শিক্ষার্থীরা আন্দোলন স্থগিত করে উপজেলা চত্বর থেকে সরে যায়। এ সময় আগামী পাঁচই অক্টোবরের মধ্যে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা দুর্নীতিবাজ প্রধান শিক্ষক কামালের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হলে ক্লাস বর্জনের ঘোষণা দেন শিক্ষক ও শিক্ষার্থীরা।